আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। চলুন শুরু করি। স্বপ্নের ছাদ বাগানের জিও ব্যাগগুলো আসলে কেমন? অনেকেই ব্যাগ নেওয়ার সময় ভাবে যে ব্যাগগুলো পাতলা হবে কি না, আবার কতদিন যাবে, এই নিয়ে দুশ্চিন্তা করেন। তো আজকে আপনাদের বলবো আমাদের ব্যাগগুলো কেমন আর বাজারের ব্যাগগুলো কেমন। বাজারের যে ব্যাগগুলো দেখতে পারছেন, দেখেন এগুলো মাটি দেওয়ার পরও কিন্তু কীরকম বেঁকে গেছে, আর এগুলো কিন্তু পাতলাও হয়। আর আমাদের ব্যাগগুলো দেখেন মাটি দেওয়ার পরও কত স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। বাজারের ব্যাগগুলো কিন্তু কাপড় সেলানি সুতা দিয়ে সেলাই করে, এতে করে দেখা যায় কয়েক মাস যাওয়ার পরে পচে যায়, আবার ছিঁড়েও যায়। আর আমাদের ব্যাগগুলো সেলাই করা হয় পলিপ্রোপাইলিন সুতা দিয়ে, যা দশ থেকে পনেরো বছর অনায়াসে চলে যাবে। এবং এর সাথে আপনারা অনেকেই ছাদে সবজি লাগান, সেক্ষেত্রেও আপনারা এই বড় সাইজের যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এগুলো ইউজ করতে পারেন। আমাদের এই ব্যাগগুলো তিনটা কোয়ালিটি হয়। এছাড়াও আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন জিও টেক্সটাইল শিট বা বস্তা, যা আপনারা সমুদ্র, নদী, পুকুর বা রাস্তার কাজেও ব্যবহার করতে পারেন। এগুলো বিভিন্ন জিএসএমও সাইজের হয়ে থাকে। আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে বা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া তথ্য অনুযায়ী যোগাযোগ করুন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।